ওরা সবাই চলে গেলো, আপাতত আমরা এখন তিনজন আছি। তো অলরেডি আমাদের 4 থেকে 5। তো শুভ সকাল and welcome back to my new vlog. তো গাইস আবার একটা ডেলি ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome and good morning. Guys ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 5টা বেজে 15 মিনিট, আর আমি আছি এখন মাঠে, কারণ আমরা গতকালকে এসেছি। আমি গতকালকে আমাদের আর একটা জমিতে আবার মানে জল দিলাম আর কি, মানে এখন আবার জোর কদমে তোমার পাটের জমিতে জল দেওয়ার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ সমস্ত মাঠ জুড়ে এখন কিন্তু ওই পাট বোনা হচ্ছে, চারিদিকে কিন্তু অলরেডি দিয়ে ফেলেছে এবং ওইদিকেও দেখছো ভিজাচ্ছে, এটাও ভিজানো হয়ে গেছে। কারণ আমাদের এই জমিটাই মানে ফাঁকা আছে, মানে এটাই দিতে বাকি আছে আর কি। আর আমাদের ওইদিকে যে সমস্ত জমিগুলো ছিল সেগুলো সম্পূর্ণ জমিতে তোমার জল দেওয়ার কাজ হয়ে গেছে। তো এখন আমরা আবার রাত্রে আরও দুটো জমি ছিল, ওই দুটো জমিতে আমরা আবার জল দিলাম। দেওয়ার পর এখানে মেশিন নিয়ে এলাম। ওই দেখো দেখতে পাচ্ছ তোমার হয়তো মেশিন পুরো পড়ে আছে। আর আব্বা তোমার আবার একটু বাড়ি গেল, কারণ বাড়ি যাচ্ছে পাটের বীজ আনতে হবে এবং সার আনতে হবে। তো তার জন্য ভিডিওটা শ্যুট করছে। এদিকে কয়েকদিন ধরে এতটাই কাজের চাপে আছে, মানে ভালোভাবে ভ্লগ শ্যুট করতে পারছে না, এবং যে আমি কোথায় যাব ঘুরতে এক্সপ্লোর করতে সেটাও হচ্ছে না। তো আর দু এক দিন মনে হয় হলে আমাদের জল দেওয়ার কাজ হয়ে যাবে, তখন একটু বাইরে যাবার, বাইরে বলতে গেলে হয়তো লালবাগ বা কলকাতা এসব আশপাশে সাইডে যাবো আর কি, মানে এদিকে অনেকদিন যাওয়া হয়নি কোথাও, তো সেজন্যে। তো গাইস এদিকে আর কিছুক্ষণের মধ্যে তোমার সানরাইজ হবে, হয়তো আর 10 মিনিট পর, যদি আকাশটা ভালো থাকে আর কি। মনে তো হচ্ছে ভালো আছে, একদম অসাধারণ একটা লাগছে। ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 6টা বেজে 22 মিনিট, আর এখনই তাপমাত্রা হচ্ছে তোমার 27 ডিগ্রি, আর সর্বনিম্ন তো 42 ডিগ্রি দেখাচ্ছে। এত তাপমাত্রা, মানে সকালবেলায় ভাবো কত তাপমাত্রা হাই হয়ে গেছে। আর মাঠের আল দেওয়া কমপ্লিট এবং মেশিন স্টার্ট দেওয়া কমপ্লিট, আর এখন চলে যাবো বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক। ঘড়ির সময় বলছে এই মুহূর্তে সকাল 7:10, আর পুরো বাড়ি এসে ফ্রেশ না হয়ে গেছি। আর এখন চলে এসেছে মশলা মুড়ি, আর এই এখন মশলা মুড়িটা এখন খাবো।
শুভ বিকেলবেলা, ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 5টা বেজে 20 মিনিট। আর বাড়িতে ছিলাম সারাদিন, এখন একটু একটু বিকেলে ঘুরতে এলাম। মানে কি বলবো, এত পরিমাণে গরম পড়ছে আর এত রোদ, ভীষণ তাপমাত্রা হয়, 40-42 ডিগ্রি কি তাপমাত্রা, এভাবে কি মানা যায়? তো যাই হোক, কী করতে হবে। তো সে দেখো ওরা দেখতে পাচ্ছে সব খেলাধুলা করছে, আর ওদিকে পুরো মাঠ জুড়ে ফাঁকা আর কি। ঘড়ির সময় বাজছে এই মুহূর্তে 8টা বেজে 22 মিনিট। আর আমরা বসে আছি হাসানুল আর আমি।
8টা 22 বাজছে না আর তুমি
তারপরে দেখো আমাদের সঙ্গে সব জয়েন করেছে, ফারুক আছে, হাসানুজ্জামান, সাকিব, মুরসালিম। তো এখন এখানে কিছুক্ষণ সময় বসে থাকবো এবং আড্ডা দেবো। আর ওদিকে দেখছো আকাশে খুব সুন্দরভাবে চাঁদ উঠেছে। আর এই তো আমাদের ভাটার লাইট।
ঘোড়ার ডিম ছাদ এটি বকলে চাঁদ দেখো ভালো হবে।
ওই তো সাকিব এখন, সাকিবের বউ আছে, সাকিব এখন বললি চাঁদ দেখবে।
খুব হেভি মুহূর্ত।
তো ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 8টা বেজে 44 মিনিট। আর যারা ছিল মানে সাকিবরা ছিল, ওরা সবাই চলে গেলো। আপাতত আমরা এখন তিনজন আছি। তো অলরেডি আমাদের 4 থেকে 5 ঘন্টা এখানে বসা হয়ে গেল। তো এখন আবার বাড়ি চলে যাবো, আর বাড়ি গিয়ে ডিনার করতে হবে। তো চলো বাড়ি তো চলে যাবো। তো যাই হোক, আজকের ভ্লগ এতটুকু রাখছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। যদি ভ্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারো, কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Okay, bye, love you all, good night.